পুরো ফ্রেশ হয়ে ছাদের উপরে। আর ওয়েদারটা আজকে খুব সুন্দর, হালকা মেঘ হালকা রোদ। তো দেখা যাক কি ব্লগ বানানো যায় আজকে। তো হ্যাঁ, by the way, hi PD squad, I am Papiya and you are watching my channel Papiya's Diary. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সেই জন্য চলে এসেছি ছাদে। কিন্তু এখন বিকেলবেলা নয়, অবশ্যই দেখতে পাচ্ছ যা রোদ উঠেছে, এখন বিকেলবেলা নয়। তো কি ভিডিও দেবো না দেবো সেটাই ভাবছিলাম। তো দেখা যাক কি ভিডিও দিই। তো আপাতত তোমাদেরকে ওয়েদারটা দেখায় আর আকাশটা দেখায়, কত সুন্দর হয়ে আছে আকাশটা। তো এই দেখো আকাশটা কতটা সুন্দর হয়ে আছে, একটা মেঘলা রোদ দুই রকম, খুব ভালো লাগছে। ওই জন্য চলে এলাম একটু ছাদে। আর এখানে জামা কাপড় মেলা রয়েছে, এই যে জামা কাপড় রয়েছে। আর আমি এখানে ঘুরছি কারণ আমার কোনো কাজ নেই, আমি বেকার মানুষ, আমি সবসময় ঘুরতেই থাকি। তো দাঁড়াও নিচে গিয়ে কথা বলছি। তো আমি একদমই বেকার মানুষ নই, আমি এখানে কাজের জন্যই আছি আর কাজটাই করছিলাম। তো আমি এখন এই যে এই দোলনাটায় গিয়ে এখন বসবো। তো বসে বসে এখন রিল্যাক্স করবো, রিল্যাক্স। দোলনাটায় আমি বসে পড়েছি, গরম লাগছিল যার জন্য বসে পড়েছি। তো কী ভাব মানে কী বলবো আমি খুঁজে পাচ্ছি না, কী বলবো কী না বলবো কিছুই খুঁজে পাচ্ছি না। তো থাকো সঙ্গে, যদি কিছু ইন্টারেস্টিং হয় আমি অবশ্যই দেখাবো। তো থাকো, দেখতে থাকো। তো আমি তো দেখালাম দুপুরবেলা আমি ছিলাম ছাদে ঘুরছিলাম, তারপরে এসে আমি ঘুমিয়ে পড়েছি। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এটা দেখতে পাচ্ছ আমি রান্নাঘরে আছি। তো তোমাদেরকে একটা কিছু দেখাবো আমি, রান্না নয় কিন্তু কিছু একটা দেখাবো, তো দেখো দেখাচ্ছি। তো আমি এবারে দেখাবো একটা জিনিস, সেই জিনিসটা হচ্ছে, এই জিনিসটা কি বলে জানো? এই জিনিসটা এটাকে বলে জলজিরা। তো আমি এখন জলজিরার জল একটা বানাবো। শুধু জলজিরার জল নয়, এটা দিয়ে আরো কিছু কিছু জিনিস দিয়ে আমি বানাবো। তো দেখাচ্ছি কি বানাচ্ছি। প্রথমে আমি জল নেবো, আর আমি প্রথমে অল্প অল্প জল নেবো, দুটো গ্লাসে হাফ দিয়ে আমি এর সাথে অ্যাড করবো চিনি। যেহেতু এক গ্লাস করে হবে সেই জন্য আমি এক চামচ করে চিনি দেবো। এটার এক চামচ চিনি আর এটার এক চামচ চিনি। এটা আমি ভাবছিলাম অনেকদিন ধরে দেখাবো, কিন্তু ওই যে ল্যাপটপ হয়ে গেছে সেই জন্য আর দেখানো হয়নি। তো ভালো করে আগে চিনিটা গুলিয়ে নেবো দুটো গ্লাসে। তো চিনিটা গোলাতে অনেকটা টাইম লাগবে, আমি চিনিটা গুলিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি। তো আমার এই যে চিনির জলটা গুলানো হয়ে গেছে, আমি এই গ্লাসটাকে ঢেলে রেখেছি, কারণ আমি এটাকে এবার সাজাবো। তো কীভাবে সাজাবো, এই জলজিরার প্যাকেটটা প্রথমে আমি কেটে নেবো, দিয়ে আমি জলজিরাটা এটার মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটার মধ্যে এই যে জলটা রেখেছি, না তার আগে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে একটা বরফ। বরফটা দেওয়ার পর এই চিনির জলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। যেহেতু আমি ওটাই কম দিয়েছিলাম জলটা প্রথমে চিনি গলবার জন্য, ওই জন্য এমনি জল একটু মিক্স করে দেবো। তো এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে নুন। একটু নুন দিলে এটা ভালো লাগে। তো এই যে অল্প মতো একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে চামচ দিয়ে আমি গুলিয়ে দেবো। তো আর একটা গ্লাস আমি রেডি করে নিই, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছে, এবারে এটা খাবো। এটা গরমের সময় মানে দুপুরবেলা এটা খেলে আরও ভালো লাগবে, কারণ এর টেস্টটা এতটাই সুন্দর হয়। আমি এটা নিয়ে এটা সেকেন্ড বার বানালাম, তো এটা খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। তার আগে আরেকটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, জিনিসটা কি দাঁড়াও দেখাচ্ছি। জিনিসটা হচ্ছে যে এটা বানানোর আগে আমি একটা কাণ্ড করেছি, সেটা হচ্ছে আজ 3 দিন থেকে আমি ভাবছিলাম যে এই ভিডিওটা বানাবো, তাই 3 দিন ধরে আমি একটা জলের বোতলকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। সেটার অবস্থাটা একটু দেখবে, আমি রেখেছি দেখানোর জন্য। আসলে দেখতে পাচ্ছি 3 দিন ধরে এটা ডিপে ঢুকানো হয়েছিল, তার অবস্থাটা খুবই খারাপ। এইসব কাণ্ড করে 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 জীবনটা শেষ। তো এবার আমি খেয়ে টেস্ট করি, টেস্ট করে দেখি কেমন লাগছে। ওয়াও হয়েছে, ওয়াও। তোমরা শুধু গরমের টাইমে, খুব গরমের টাইমে এইভাবে বানিয়ে এটা খাও, দেখবে জাস্ট জীবনটা তৃপ্তি তৃপ্তি। আমি এটা খেয়ে নিই আগে, তারপরে আবার কথা বলছি। তো খাওয়া আমার ডান। আর আজকে এইটুকুই ছিল দেখানোর জন্য, বিশেষ কিছু ছিল না, বোকা বোকা কন্টেন্ট আমি জানি। যদি ভালো লাগে তারপরেও অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। দেখা হবে আবার নতুন ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।